নমস্কার বন্ধুরা, আমি Pampa, আমার Pampa's cooking and Vlog channel আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আর আশা করি আপনাদের এই যে রেসিপিটি করবো ভালো লাগবে। আজকে আমি করব ভেন্ডির রেসিপি। ভেন্ডি তো তরকারি আপনারা অনেকভাবে খান, ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাপা, ভেন্ডির তরকারি। আজকে আমি ভেন্ডির তরকারিটাই অন্যভাবে করব। আমি খেয়েছি, আমার রেসিপিটা ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি আজকে এই রেসিপিটা কীভাবে করবো এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি ভেন্ডিগুলো দেখুন বন্ধুরা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু এখন একটু ভেন্ডিতে অনেক সময় পোকা থাকে তাই বোঝা যায় না, তাই আমি ভেন্ডিগুলোকে আমি আর যেই রেসিপিটা করবো এরকম লম্বা লম্বা করে নিলে ভালো হয়, তাই ভেন্ডিগুলো আমি ধুয়ে কেটে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন আলু দেবো, আর আপনারা শুধু ভেন্ডি দিয়েও করতে পারেন, আমার আলু দিয়ে ভালো লাগে, একটু না ভালো ভালো লাগে না, তাই আমি সরু সরু করে একটু আলু কেটে নিয়েছি। আর এখানে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আমি সাত আটটা। আর এখানে দুটো ছোটো সাইজের আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে সস লাগবে, মেন উপকরণ হলো সস। এখানে আমি সস এই যেগুলো রেখেছি জল দিয়ে। আর মশলা যা দেবো পরে যখন রান্না করবো তখন আপনাদেরকে আমি দেখাবো। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি বন্ধুরা, এখন গ্যাসটা জেলে নেব। আর বন্ধুরা কড়াইটা যখন গরম হবে তখন আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আর এই রেসিপিটা আমি সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে করবো, সর্ষের তেলের রান্নার স্বাদই আলাদা। গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর ফোড়নে দেবো আমি গোটা জিরে। পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আমি লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার আলু দেবো, ভেন্ডিটা একটু বাদে দেবো। এখন আলুটা দিয়ে একটু কষাবো, তারপরে ভেন্ডিটা দেবো। ভেন্ডিটা সরু কেটেছি, নাহলে গলে যাবে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম। পরে যদি লাগে পরে চেক করে দেবো। দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। আলুটা আর একটু ভাজা হবে, তারপরে আমি ভেন্ডিটা দিয়ে কষাবো।
লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ। ভালো করে আবার মিশিয়ে নেব আলুর সাথে মশলাটা। ভেন্ডিগুলো এখন আমি দিয়ে দেবো বন্ধুরা। আর আপনারা বন্ধুরা আমার অন্য অন্য রান্নাতে যেরকম আমাকে আমার ভিডিও দেখে আমার পাশে থেকেছেন, আমার সাথে থেকেছেন, এভাবেই এই রান্নাতেও আপনাদেরকে আমি পাশে চাই। কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারবো না। আজকে যেটুকুই করছি শুধু আপনাদের জন্যই, আমার ভিউয়ার্স বন্ধু, সাবস্ক্রাইবার বন্ধুদের জন্যই আজকে আমি যতটুকু করছি সব আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায় আমি এতদূর এসেছি। আর আমি আগের মতো সবসময় আপনাদের এরকম সাপোর্ট চাই। ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেবো ভেন্ডিগুলো আলুর সাথে। এখন আমি যে সসটা বন্ধুরা জল দিয়ে সামান্য গুলে রেখেছিলাম, এখন আমি টমেটো সস দিয়ে দিয়ে দেবো। এটা টমেটো সস দিয়ে করবেন, অন্য কোনো সস দিয়ে করবেন না। আর আমি সসটা গুলে রেখেছি, এখন আমি দিয়ে দেবো। দিয়ে তারপর ভালো করে কষাবো। এদিকে দেখুন আমি গরম জল বসিয়ে দিয়েছি বাটিতে। আমি সবসময় দেখেন আপনারা যারা আমার পুরোনো বন্ধু দেখেন, বেশিরভাগই সময় আমি যখন রান্না করি গরম জল দিয়ে করি, তাড়াতাড়ি হয় আর খেতে খুব ভালো হয় স্বাদটা। আমি আমার মাকে দেখতাম, মা যখন রান্না করতো এরকম গরম জল বসিয়ে দিত ভাতের হাঁড়ির উপরে, তাতে ভাতও হয়ে যেত, যে গ্যাসটাও বাঁচতো আর রান্নাটাও ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঠান্ডা জল দিলে রান্নাটা একটু কীরকম হয়। তাই যখনই আপনারা রান্না করবেন এরকম গরম জল দিয়ে করবেন, রান্নার স্বাদটা খুব ভালো হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ কষিয়ে নেবো, পাঁচ মিনিটের মতন কষিয়ে তারপরে আমি জল দেবো। সসটা দিয়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে বন্ধুরা। এখনই খেয়ে নেবো, দেখুন কত সুন্দর হয়েছে, লোভনীয়। আর এখন আমি জল দিয়ে দেবো, যে গরম জলটা করে রেখেছিলাম জল দিয়ে দেবো আমি। আগে দিয়ে দেখবো কতটা লাগে, খুব বেশি এটা ঝোল করব না, যেহেতু ভেন্ডি নরম আর আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার একটু ঢেকে দেবো বন্ধুরা, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা এখন আমি ঢাকনাটা চেক করে দেখবো সিদ্ধ হয়ে গেছে কিনা।
করে দেখবো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে কিনা। আর দেখুন প্রায় হয়ে এসছে। আর একটুখানি আলুগুলো আমি চেক করে দেখলাম, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর ভেন্ডিগুলো নরম হয়ে গেছে। আর কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে দেব। বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে ভেন্ডি আর আলু দিয়ে সস দিয়ে রেসিপিটি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে, ভেন্ডি আলু দিয়ে রেসিপিটা করেছি, রেসিপিটা আমার হয়ে গেছে, দারুণ হয়েছে। আমি যখন চেক করেছি দেখেছি সব ঠিক আছে কিনা, দেখলাম না একবার পারফেক্ট, সব কিছু ভালোই হয়েছে। আর আপনারা একবার হলেও এই রেসিপিটি বন্ধুরা বাড়িতে করে দেখবেন, ছোট বড় সবাই ভালো লাগবে এই রেসিপিটি। আর এটা সকালের টিফিনে আপনারা লুচি বা পরোটার সাথে খেতে পারেন, অথবা ছেলে মেয়েদের স্কুলের টিফিনে লুচি বা রুটি দিলে বা পরোটা দিলে তার সাথেও এই রেসিপিটা করে দিতে পারেন, অসাধারণ লাগে খেতে। আর খুব কম সময়ে খুব অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি হয়ে যায়। আর আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে সরাসরি চলে যায়। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা। Tata, bye bye.